শাঁকটা দেখুন, 5 মিনিট ঘষার পর কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। দেখুন, আগের ভিডিওটা দেখাবো আর এখনে দেখাবো। প্রথমে আমি শাঁকটাকে ধুয়ে নেব। দেখুন শাঁকটা কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। কোনো কিছু কিনতে যাওয়ার চট করে দরকার নেই, বাড়িতে যেটা থাকবে সেইটাই ব্যবহার করবেন। এই যে ভেতরটা, এই ভেতরটা এই শাঁকটার হচ্ছে অনেক দিনের শাঁক। নমস্কার বন্ধুরা, শ্যামলী ব্লকে আপনাদের সকলকে স্বাগত। তা দেখুন, শাঁকটা পরপর করে ব্যবহার করে কত এইগুলো কাদা পড়ে গেছে, একটা নকশাতেও খুব কাদা ধরে নিয়েছে। ভেতরটা দেখিয়ে দেব, দেখুন কত নোংরা হয়ে গেছে। তা বন্ধুরা, শাঁকটা আমি কিভাবে পরিষ্কার করব, দেখুন শ্যাওলা হয়ে গেছে ভেতরে। তাহলে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করলাম। প্রথমে আমি নিয়ে নেব লেবু। দেখুন, একটি লেবু, যে কোনো টক জাতীয় লেবু নিলেই হবে। লেবুটা প্রথমে আমি ছাড়িয়ে নেব। লেবুটা খুব পেকে গেছে, অসুবিধা নেই। প্রথমে আমি লেবুটাকে এইভাবে মাখিয়ে নেব। দেখুন, পুরো ভিডিওটা দেখবেন অবশ্যই। অনেক অনেক কিছু দিয়ে কিন্তু দেখায়, কিন্তু আমি তাড়াতাড়ি এইটা পরিষ্কার করার জন্য আমি দেখিয়ে দিচ্ছি। কত তাড়াতাড়ি পরিষ্কারটা হয়ে যাবে শুধু দেখবেন। এইভাবে আমি 5 মিনিট লেবুটা দিয়ে ঘষে রেখে দেব। এইভাবে লেবুর রসটা মাখিয়ে পুরো রেখে দেব। 5 মিনিট হয়ে গেছে। আমি নিয়েছি সার্ফ, যে সার্ফ ব্যবহার করা হয় বাড়িতে, জামা কাপড় কাচা হয় ওই সার্ফ। আর নিয়েছি এখানে মাজন। তো একটু আমি মাজন বের করে নেব। 2-3 ঘন্টা ভিজিয়ে রাখলে সব থেকে ভালো হয়। আমার একদম সময়টা কম, তাই আমি একদম হালকার মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি। আর 4-5 ঘন্টা ভিজিয়ে রাখলে না আবার সাদা ফিট হয়ে যাবে। কোনো ঝামেলা ছাড়াই তাড়াতাড়ি একদম বাড়িতে থাকা উপকরণ দিয়েই পরিষ্কার করা যাবে। তা আমি সার্ফটা প্রথমেই মাখিয়ে নেব।
কিচ্ছু বাইরের কেনার জিনিস কিচ্ছু নেই, শুধু এইভাবে একটু সার্ফ মাখিয়ে দিলাম। আচ্ছা, সার্ফ মাখানো হয়ে গেছে। এবার এই ব্রাশ আমি নিয়েছি মাজন, একটি পুরানো ব্রাশ হলেই হবে। দেখুন পুরোটা আমি মাখিয়ে দেব। এটা শাঁখ যদি পরিষ্কার থাকে না, দেখতে খুব ভালো লাগে। মাঝে মাঝে কিচ্ছু কেনার দরকার নেই, এইভাবে বাড়িতে ব্রাশ করলেই পুরো পরিষ্কার হয়ে যাবে একদম। কিন্তু শঙ্খর যে পুরানো একটা দাগ থাকে, ওই দাগ কিন্তু কখনোই উঠবে না। এই যে এটা শঙ্খর পোকা দাগ, এই পোকাটা উঠবে না। এইভাবে পুরো শাঁখটাকে কিন্তু আমি পরিষ্কার করে নেব। এইভাবে ভালো করে এখন আমি ঘষবো 5 মিনিট। আর এই যে দাগটা না, এই দাগটা আর উঠবে না, এটা একটা পোকার দাগ। আর দেখুন যেখানটা শাঁখ সেখানটা কিন্তু পরিষ্কার হয়ে উঠে গেছে। এই শাঁখটার বয়স হচ্ছে 42 বৎসর। এটা আমার শাশুড়ি মায়ের আমলের শাঁখ। এই শাঁখ অনেক বছর আগের, তা এর থেকে আর একটু পরিষ্কার হবে আশা করছি। দেখুন শাঁখটা একবার দেখুন, আগের শাঁখের আমি ছবিটা তুলে রেখেছি, দেখাবো। এই শাঁখটা অনেক দিনের শাঁখ, হয়তো ভেতরটা হয়েছে পরিষ্কার, কিন্তু আরও চুন দিলে, চুন তো পুড়িয়ে পরিষ্কার করে, হয়তো কিনতে যাওয়ার সময় নাই, তাহলে এইভাবেই পরিষ্কার করে নেবেন, পরিষ্কার হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আমি একটু দেখিয়ে দেব। দেখুন লেবুর কতটা কাজ। এই যে হাতের শাঁখাটা পরে আছি, লেবুটায় কিন্তু একটুকু রস নেই, তবু আমি দেখিয়ে দেব যে লেবুতে এইভাবে শাঁখা পরিষ্কার করলে চট করে কত পরিষ্কার হয়ে যায়। এইভাবে শাঁখাটাকে পরিষ্কার করে নিলে 2 মিনিটে একবারে সাদা হয়ে যাবে। শাঁখাটা আমি পরিষ্কার করে 1 মিনিট ধরে, 1 মিনিটও লাগবে না, ব্রাশে করে খুব তাড়াতাড়ি পরিষ্কার। লেবুর পর এবার দিয়ে দেব একটু মাজন আর একটু সার্ফ। শুধু দেখবেন কেমন সাদা হয়ে যাচ্ছে। চুন সব সময় তো পাওয়া যায় না বাড়িতে, এগুলো বাড়িতে সর্বসময় থাকে। এই কিরম মনে হয় এই কিনতে যাব কিনতে যাব, হয়তো আর একটু ছাড়বে। আর এইগুলো তো আবার একদম সব সময়তেই বাড়িতে আছে, কোনো টেনশন নেই যে আমার এগুলো আছে, আমি এক্ষুনি পরিষ্কার করে নেব।
চুন তো পুড়িয়ে দিয়ে একবারে পুরো সাদা করে দেবে, কিন্তু রোজের জন্য এই সবগুলি ব্যবহার করে নিলেই ভালো হয়। তা শাঁখাটা আমি ধুয়ে আমি দেখিয়ে দেবো। এইভাবে লেবু দিয়ে আর একটু সার্ফ আর ইয়ে দিয়ে মাজুন, খুব তাড়াতাড়ি শাঁখা পরিষ্কার হয়ে যায়। আমি একা তো পরিষ্কার করছি, পরিষ্কার করার সময় কেউ একটু ধরে একটু দিলে সব থেকে ভালো হয়, আর খুলে পরিষ্কার করলে তো খুবই হয়। আমি দেখিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমার সামনে সব কিছু আছে, লেবু, মাজন আর সার্ফ। কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আমি একা পরিষ্কারটা করে নিলাম, মনে হবে নতুন শাঁখা। আর দেখুন শাঁখটা তা খুব ভালো হবে যদি 3-4 ঘন্টা 5 ঘন্টা লেবু দিয়ে সার্ফ দিয়ে ডুবিয়ে রেখে দিলে না, সার্ফ না শুধু লেবু দিয়ে হয়তো পুরো গাটা মাখিয়ে আর হালকা জল দিয়ে ডুবিয়ে 4-5 ঘন্টা রেখে দিলেন, তারপরে ওই মাজন দিয়ে আর সার্ফ দিয়ে ব্রাশে করে একবারে পরিষ্কার হয়ে যাবে। হ্যাঁ, চুন দিলে আরও পরিষ্কার হবে, কিন্তু সব সময় তো বাড়ির সামনে পাওয়া যায় না বা কিনতে যেতে হয়। তাই এইগুলো একবারে বাড়িতে থাকা জিনিস, এইগুলো দিয়ে কিন্তু খুব তাড়াতাড়ি শাঁখ বা শাঁখা পরিষ্কার করে নেবেন। এগুলো উঠবে না, এগুলো 42 বছর আগের শাঁখ, এটা একটা পোকা লেগে গেছে। আর আমার একটা ছোট ভাই ফেলে দিয়েছিল, শাঁখের মাথাটা ভেঙে গেছে। তাহলে পুরো ভিডিওটা হয়ে গেল। এইভাবেই বানিয়ে নেবেন, যে বাড়িতে থাকা জিনিস দিয়ে খুব তাড়াতাড়ি পরিষ্কার করে নেবেন।